হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নাম্বার একশো বারো এর অঙ্কগুলো সমাধান করে দিব। তোমাদের মধ্যে একজন রিকোয়েস্ট করেছিলে যে আপু প্লিজ একশো বারো পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দেন, আমি তার কথাটাই রাখছি। আর তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই জানাও, আমি কোন কোন পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দিব। আর তোমরা সকলেই আমার চ্যানেলে কমেন্ট করবে, আমি তোমাদের সকলের কমেন্টে রিপ্লাই দিব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এক নাম্বার অঙ্কটা, এখানে আছে কি পাঁচ পয়সা যোগ পাঁচ পয়সা যোগ দশ পয়সা যোগ পঁচিশ পয়সা যোগ তিন টাকা। এই অঙ্কগুলোতে আমাদের প্রথম কাজটা কি? প্রথম কাজটা হচ্ছে আমাদের টাকাগুলো যোগ করা। দেখি এখানে টাকা আছে নাকি, টাকা কোথায় আছে দেখি। এখানে পয়সা, এখানে পয়সা, এখানে পয়সা, এখানেও পয়সা, টাকা কোথায়? এখানে টাকা। তাহলে প্রথম হিসাব আমরা কি করব? টাকা হিসাব করব। টাকা টাকাগুলো যোগ করে তারপর পয়সাগুলো যোগ করব। তাহলে এখানে শুধু একটাই টাকা আছে, তিন টাকা, আর কোনো টাকা আমরা পেলাম না, তাই এখানে বসবে তিন টাকা। খালি ঘরে প্রথমে কি বসবে? তিন টাকা। এরপরে আমরা টাকা তো যোগ করলাম, টাকা শুধু একটাই তিন টাকা। এরপর পয়সাগুলো যোগ করি। তাহলে পয়সা কি কি আছে দেখি। প্রথমে আছে পাঁচ পয়সা, পাঁচ পয়সা, পাঁচ পয়সা আর পাঁচ পয়সা যোগ করলে হয় দশ পয়সা, আরও দশ পয়সা যোগ করলে হয় বিশ পয়সা, বিশ পয়সার সাথে আরও পঁচিশ পয়সা যোগ করলে হয় পঁয়তাল্লিশ পয়সা। তাহলে আমরা এক নাম্বার খালি ঘরেরটাতে লিখব তিন টাকা পঁয়তাল্লিশ পয়সা। এরপরে আমরা দুই নাম্বার অঙ্কটা দেখি। প্রথম কাজ কি আমাদের? টাকা হিসাব করা। তাহলে আমরা টাকা হিসাব করব। টাকা কয়টা পাই দেখি। প্রথমে এখানে পয়সা, এখানেও পয়সা, এখানেও পয়সা, এখানে টাকা পেয়েছি, এখানে টাকা পেয়েছি, এখানে দুই টাকা আর এখানে পাঁচ টাকা। তাহলে প্রথমে তো আমরা টাকার হিসাব করব। পাঁচ টাকা আর দুই টাকা যদি যোগ করি তাহলে আমরা পাই ষাট টাকা। পাঁচ আর দুইয়ে হয় সাত, তাহলে ষাট টাকা হয় টাকা হিসাব করলে। এখানে খালি ঘরে লিখব সাত, তারপর লিখব কি টাকা। এবার পয়সা হিসাব করা যাক, পয়সা কয়টা আছে। প্রথমে একটা পয়সা পেয়েছি, কত পয়সা? এক পয়সা। তারপর পেয়েছি দশ পয়সা, দশ আর এক পয়সা যোগ করলে হয় এগারো পয়সা। এবার পঞ্চাশ পয়সা, পঞ্চাশের সাথে আরও এগারো পয়সা যোগ করতে হবে, যোগ করলে হয় একষট্টি পয়সা। পঞ্চাশ পয়সা, তারপর দশ পয়সা, এক পয়সা, এই তিনোটা পয়সা আমরা যোগ করেছি, যোগ করে পেয়েছি যে একষট্টি পয়সা। তাহলে এখানে একষট্টি লিখব, তারপর পয়সা।
তোমরা কষ্ট করে আমার লেখাটা বুঝে নিও। এরপর আসি তিন নাম্বার অঙ্কটাতে। তিন নাম্বার অঙ্কটা প্রথমে পড়ি, বিশ টাকা পঁচিশ পয়সা। প্রথমে আমাদের কি টাকার হিসাবটা করতে হবে। তো আমরা আগে টাকাগুলো খুঁজে বের করি, টাকা কোথায় কোথায় আছে। এইখানে একটা পেয়েছি বিশ টাকা, তারপর আর আছে নাকি দেখি, এইখানে একটা পেয়েছি তিরিশ টাকা। তাহলে বিশ টাকা আর তিরিশ টাকা মিলে হয় পঞ্চাশ টাকা। তো প্রথমে আমরা পঞ্চাশ টাকাটা লিখে ফেলি, তারপর আমরা পয়সাটা হিসাব করব। তাহলে বিশ আর তিরিশ টাকা যোগ করলে হয় পঞ্চাশ টাকা। এরপরে আমরা পয়সাগুলো হিসাব করি, দেখি পয়সা, এখানে একটা পঞ্চাশ পয়সা আছে আর এখানে একটা পঁচিশ পয়সা আছে। পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা যোগ করব। পঞ্চাশের সাথে আমরা পঁচিশ যোগ করি, পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর। তাহলে পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা আমাদের হয়। আমরা পঞ্চাশ আর পঁচিশ যোগ করেছি, এখন পঞ্চাশের সাথে পঁচিশ যোগ করলে হয় পঁচাত্তর। তাই আমরা পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা লিখব খালি ঘরে। এরপরে আসি চার নাম্বার অঙ্কটাতে। চার নাম্বার অঙ্কটা প্রথমে আমাদের পাঁচ পয়সা, পঁচিশ পয়সা, দশ টাকা এভাবে দেওয়া আছে। প্রথম কাজ হচ্ছে আমাদের টাকার হিসাবটা করা। তো এখানে দেখি টাকা কয়টা আছে। এখানে আমরা প্রথম থেকে চেক করব। প্রথম থেকে চেক করি পয়সা, এখানেও পয়সা, টাকা পেয়েছি এই যে দশ টাকা, আর এখানে পেয়েছি দুই টাকা। দশ টাকা আর দুই টাকা যোগ করলে হয় বারো টাকা। তাহলে আর তো টাকা পেলাম না, এখানে শুধু দশ টাকা আর দুই টাকাই পেলাম। দশ টাকা আর দুই টাকা যোগ করে ফেলি হয় বারো টাকা। তো আমরা খালি ঘরে লিখব যে বারো, তারপর লিখব যে টাকা। এরপরে আমরা পয়সাগুলো যোগ করি। পয়সা কি কি আছে আমাদের প্রথম থেকে আমরা দেখব। এখানে আছে পাঁচ পয়সা, এখানে আছে পঁচিশ পয়সা। তাহলে আর পয়সা আছে, এখানে আছে দশ পয়সা। তাহলে এই তিনটা পয়সা আমরা যোগ করি, পাঁচ পয়সা আর পঁচিশ পয়সা। পঁচিশ আর পাঁচে আমরা যদি যোগ করি হয় তিরিশ পয়সা। তারপরে এখানে একটা পেয়েছি দশ পয়সা, তিরিশ পয়সা আর এইখানে দশ পয়সা যোগ করলে হয় চল্লিশ পয়সা। তাই আমরা বারো টাকা চল্লিশ পয়সা লিখব। তো তোমরা পুরো অঙ্কগুলো দেখে নাও, কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের সেই কমেন্টের পরে আমি রিপ্লাই দিব, সমস্যার সমাধানগুলো করে দিব। আর তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি যখন দেখেছো অবশ্যই একটা লাইক দিয়ে যাবে আর সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবে না। আমি সাবস্ক্রাইব করলে অনেক বেশি বেশি খুশি হই, তাই প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানে শেষ করছি।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।